যক্ষা সাধারণত যে কোনো বয়সেই হয়, বেশিরভাগ ক্ষেত্রেই জ্বর থাকে। বিকালের দিক থেকে রাতের সময় জ্বরটা আসে এবং ঘাম দিয়ে জ্বরটা ছাড়ে, আর শুকনো কাশি এটা তো থাকেই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ শাহজাহান সিদ্দিকী শাকিল, বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। যক্ষা যক্ষা সাধারণত যে কোনো বয়সেই হয়। যক্ষায় আবার এই যে জ্বরটা থাকে এটা সাধারণত অল্প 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 করে বেশিরভাগ ক্ষেত্রেই জ্বর থাকে এবং বেশিরভাগ সময় দেখা যায় যে সাধারণত বিকালের দিক থেকে রাতের সময় জ্বরটা আসে এবং ঘাম দিয়ে জ্বরটা ছাড়ে। যত সময় দেয় রোগী বলে যে আমার মানে ক্ষুধামান্দ্য দেখা দেয় এবং এর সাথে আস্তে আস্তে দেখা যায় ওজন কমে যায়, আর শুকনো কাশি এটা তো থাকেই। আর এসে তবে এই যতগুলো ইনফেকশনই থাকুক এর কিছু কমন কারণ তো বলি না আমরা, কিছু কমন ফ্যাক্টর থাকে যেগুলো এই রোগগুলো হওয়ার জন্য অন্যতম প্রভাবক হিসাবে কাজ করে। যেমন এটার মধ্যে কি ধূমপান করে, যারা ধূমপান করে এদের কিন্তু স্বভাবতই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও কি যারা দেখা গেল যে বিভিন্ন পরিবেশগত বিভিন্ন কারণে, যেমন অনেকেই আছে যে দীর্ঘদিন ধরে ওই সিমেন্ট বালি এই জায়গাগুলোতে কাজ করে, অনেকেই আছে যে যারা হাঁস মুরগি এগুলোর কন্টিনিউয়াস একটা কাছাকাছির মধ্যে এক্সপোজারের মধ্যে থাকে, তাদের কিন্তু এই ধরনের শ্বাসজনিত রোগগুলো হওয়ার সম্ভাবনাগুলো অনেক বেশি থাকে। আর দ্বিতীয়ত হলো আরেকটা গ্রুপ থাকে যে যেটা আসলে নন ইনফেক্টিভ বা ইনফেকশন ছাড়া, এগুলাকে আমরা আবার একটু কতগুলো ক্যাটাগরিতে ভাগ করি। এর মধ্যে অন্যতম হচ্ছে অ্যাজমা। এই যে এখন শীতের সময়, শীতের শুরু থেকে শুরু হয়ে সাধারণত শীতের শেষ পর্যন্ত এই অ্যাজমা প্রকোপটা সাধারণত একটু বেশি থাকে। এই অ্যাজমা যখনই হয় তখনই দেখা যায় যে এই কাশি, শ্বাসকষ্ট এইগুলা একটু বেশি থাকে এবং অনেক ক্ষেত্রে রোগী বলে আমার বুকের ভেতর থেকে সমস্ত আওয়াজ হয় বা এক ধরনের আওয়াজ হয়, রাতের বেলা ঘুমাতে পারে না, কাশি হয়। তো অ্যাজমার একটা ইয়ে হলো কি, সাধারণত অ্যাজমা রোগীগুলো আক্রমণের মাঝামাঝি সময়ে পুরোপুরি ভালো থাকে। আর সিওপিডি রোগগুলো সাধারণত একটু বয়স্কদের বেশি হয়, যাদের একটু ধূমপান করার হিস্ট্রি থাকে দীর্ঘদিনের, তাদের বেশি হয়। অ্যাজমার সাথে সিওপিডির একটা পার্থক্য থাকে যে সিওপিডি রোগী কখনোই পুরোপুরি ভালো হয় না, ভালো থাকেন না, কারণ ওনাদের দেখা যায় যে মাঝে মাঝে একটু একটু কাশি বা শ্বাসকষ্ট বা একটু হাঁটলেই অস্থিরতা লাগা, এই ধরনের সমস্যাগুলো থাকতে পারে। তবে এগুলো যথাযথ এক্সামিনেশনের মাধ্যমে আসলে এটাকে আলাদা করা সম্ভব এবং চিকিৎসা করে দেখা যায় যে এটা পরিপূর্ণ নিয়ন্ত্রণ রাখা সম্ভব হয়। এবং দ্বিতীয়ত যেটা হলো যে আসলে এই কিছু ক্ষেত্রে চিকিৎসা দেখা যায় দীর্ঘমেয়াদী এবং কোনো কোনো ক্ষেত্রে লম্বা সময় ধরে ওষুধ চালাতে হয়। এক্ষেত্রে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই সাধারণত বলে দিই যে দেখেন এটা থাকবে এবং এটা এই সময় পর্যন্ত ওষুধ থাকবে। অনেক সময়ে আমাদের একটা ভুল ধারণা থাকে যে একটু ভালো হয়ে গেলে চিকিৎসা রোগী আর নিতে চান না, কিন্তু এটা আসলে পরবর্তী অ্যাটাকটাকে আরও তীব্রভাবে হওয়ার জন্য আমন্ত্রণ জানায়। তাই আমরা যখন কোনো ওষুধ দেখি বা যে কোনো রেজিস্টার্ড ফিজিশিয়ান যখন কোনো চিকিৎসা দেন, ওনাদের আসলে পরামর্শ ছাড়া কোনো ওষুধই বন্ধ করা উচিত না। ওষুধ আর যেহেতু এগুলো একটা দীর্ঘমেয়াদী রোগ এবং দীর্ঘমেয়াদী রোগের চিকিৎসাগুলো দীর্ঘ, তো যার জন্য দেখা যায় যে আমরা ওষুধগুলো আস্তে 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 করে কমাই এবং তারপরে শরীরের সাথে স্যুট করে যখন তখন আমরা ওষুধ বন্ধ করি। হ্যাঁ, শর্ত থাকে যে যখন সমস্যা হবে তখন নেবে।